হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক সকল পরীক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকেরই টেস্ট পরীক্ষা শেষ হয়েছে। এখন থেকেই কিন্তু তোমার চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেল তোমার বোর্ড এক্সামের জন্য, অর্থাৎ তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। আর তোমাদের সেই পরীক্ষাটাই শুরু হতে চলেছে আগামী দু হাজার পঁচিশের তেসরা মার্চ থেকে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নির্ধারিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী বিভিন্ন দিন বিভিন্ন বিষয়ের পরীক্ষা রয়েছে। সেই সমস্ত পরীক্ষা শেষ হচ্ছে আগামী আঠেরোই মার্চ তারিখ। আর তোমাদের এই বোর্ড এক্সাম অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, নিরাপদভাবে সম্পন্ন হয়, তার জন্যই কিন্তু কড়া ব্যবস্থা নিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এর আগের বারের পরীক্ষার তুলনায় এই বৎসরের পরীক্ষা যাতে আরও নির্ভুলভাবে হয়, নিরপেক্ষভাবে হয়, তার জন্যই কিন্তু এই কড়া ব্যবস্থা নিতে চলেছে ডাব্লিউবিসিএইচএসই বোর্ড বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো কি সেই ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় তোমাদের জন্য কি কি নিষিদ্ধ করা হচ্ছে এবং কি কি ঠিক পালন করতে হবে, তোমাদের মেনে চলতে হবে, সেইগুলোই আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি। সুতরাং ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ, তোমাকে মনোযোগ সহকারে এই কারণেই দেখতে হবে, কারণ তোমার পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য কিন্তু তোমার সেই নিয়মাবলী কি কি আছে সেটা অবশ্যই জেনে নিতে হবে পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্তেও। তোমাদের পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে এবং নিরাপদে সম্পন্ন হয় তার জন্যই ডবল সুরক্ষার ব্যবস্থা নিতে চলেছে সংসদ। এই যে ডবল সুরক্ষার কথা বলছি, এখানে দুটো যন্ত্র বাধ্যতামূলকভাবে ব্যবহারের জন্য বলা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে মেটাল ডিটেক্টর আর একটা হচ্ছে আরএফডি অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর। এই আরএফডি বা রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টরটা ঠিক কি, তোমরা যদিও মেটাল ডিটেক্টর সম্পর্কে মোটামুটি জানো, সে তার কি কাজ সেটা জানো, আরএফডিটা সম্পর্কে হয়তো অনেকের স্বচ্ছ ধারণা নেই। তো এখন তোমাদের জানিয়ে দিই এই আরএফডি বা রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টরটা আসলে কি। আরএফডি বা রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর হলো এমন একটা ছোট্ট বৈদ্যুতিন যন্ত্র যা কিনা শনাক্ত করতে পারবে তোমার শরীরের কোনো অংশে কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট আছে কিনা। তোমরা নিশ্চয়ই জানো যে গত বছরের পরীক্ষাতেও কিন্তু এই নিয়মাবলী ছিল, যেখানে বলা হয়েছিল কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা প্রবেশ করতে পারবে না। সেই একই নিয়ম এখনও জারি থাকছে। সেই হিসেবে তার মধ্যেও যাতে কেউ কোনোভাবে কোনো রকম গেজেট নিয়ে ভেতরে প্রবেশ করতে না পারে, পরীক্ষা কেন্দ্রের মধ্যে যাতে ঢুকতে না পারে, তার জন্য একেবারে পরীক্ষা কেন্দ্রের গেটের মধ্যেই বা তার বাইরেই তোমাকে সেখানে চেক আপ করে নেওয়া হবে। সেখানে চেকিংয়ে দেখে নেওয়া হবে তোমার মধ্যে আদেও কোনো রকমের ইলেকট্রনিক্স গেজেট থেকে গেছে কিনা। আর তার জন্যই ডবল সুরক্ষা হিসাবে সেখানে যেমনি থাকছে মেটাল ডিটেক্টর, ঠিক তেমনি থাকছে আরএফডি অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর। এই যে পদক্ষেপ, সেটা শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা বজায় রাখার জন্যই করা হচ্ছে, তোমরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারো এবং যার যেমন প্রিপারেশন রয়েছে সেই অনুযায়ী যাতে তার মান ধার্য করা যায়, তার জন্যই কিন্তু এই ব্যবস্থাপনা। শুধুমাত্র এইটুকুই নয়, আরও যে ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে শিক্ষা সংসদের তরফ থেকে, সেখানে জানানো হয়েছে যে সিসিটিভি ক্যামেরারও কিন্তু ব্যবস্থা থাকছে পরীক্ষা কেন্দ্রে। একত্রিশে জানুয়ারির মধ্যে স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রগুলোর রিপোর্ট জানতে চাওয়া হয়েছে, কোন কোনগুলো বেশি স্পর্শকাতর, অর্থাৎ যেখানে কিনা পরীক্ষা কেন্দ্রের উপযুক্ত পরিবেশ বিঘ্নিত হতে পারে বলে মনে করা হচ্ছে সেইগুলোকেই স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্র বলে বিবেচিত করা হবে। তো সেইগুলোর সমস্ত যে তথ্য সেগুলো একত্রিশে জানুয়ারির মধ্যে কালেক্ট করার কথা বলা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু এই সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করার কথাও বলা হয়েছে। পরীক্ষা শুরু হওয়ার আগেই তোমাদের অর্থাৎ পরীক্ষার্থীদের মধ্যে একটা তল্লাশি চালানো হবে যাতে কোনো সেখানে মেটাল ডিভাইস না থাকে, তার জন্যই এই মেটাল ডিটেক্টর দিয়ে সেখানে টেস্ট করা হবে। তাহলে বুঝতেই পারছো তোমাদের পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয়, তোমাদের পরীক্ষা যাতে সুন্দর পরিবেশে হয়, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে গ্রহণ করা হচ্ছে। সেখানে কি কি বললাম, যেমন থাকছে মেটাল ডিটেক্টর, ঠিক তেমনিই থাকছে কিন্তু আরএফডি অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর, তারই সঙ্গে সঙ্গে পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকছে। আরও যেটা থাকছে সেটা হলো, গত বছর তোমরা যারা প্রশ্ন দেখেছো সেইখানে দেখবে যে প্রশ্নে কিউআর কোড ব্যবহার করা হয়েছিল। এই বৎসরের পরীক্ষার প্রশ্নেও কিন্তু কিউআর কোড ব্যবহারের কথা ভাবনা হচ্ছে। কিউআর কোড ব্যবহারের কথা কেন ভাবা হচ্ছে? কারণ অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আউট হয়ে যায়, অর্থাৎ প্রশ্ন ফাঁস হয়ে যায়। এই প্রশ্ন ফাঁস রোখার জন্যই কিউআর কোড ব্যবহার করা হচ্ছে প্রশ্নে। এই যে কিউআর কোড সেটা হচ্ছে সবার জন্য কিন্তু ইন্ডিভিজুয়াল থাকছে, কারোর নাম্বারের সঙ্গে কারোর নাম্বারে মিলবে না, এই কোড প্রত্যেকের জন্য ইউনিক। তো কোনোভাবে যদি প্রশ্ন ফাঁস হয়ে যায় তাহলে সেটা ঠিক কোন এলাকা থেকে ফাঁস হয়েছে, কোন প্রশ্নটা থেকে ফাঁস হয়েছে সেটাও কিন্তু ধরে ফেলা সম্ভব হবে এই কিউআর কোডের মাধ্যমে। তো এই এত সমস্ত বিধি বন্দোবস্ত করা হচ্ছে শুধুমাত্র তোমরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে পারো এবং তোমাদের পরীক্ষার গুণগত মান যাতে সঠিক থাকে, তোমাদের প্রিপারেশন অনুযায়ী তোমরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে পারো, তার জন্যই এত ব্যবস্থাপনা। সুতরাং কোনো দিকের ভাবনা চিন্তা না করে পরীক্ষা কেন্দ্রের পরিবেশ কেমন হবে এসব ভেবে ঘাবড়ে না গিয়ে শুধুমাত্র এই কয়েকটা দিন ভালো করে তোমাকে ফোকাস করতে হবে তোমার পড়াশোনার উপরে। এখনকার প্রিপারেশনের ওপরেই কিন্তু অনেকটা নির্ভর করবে তোমার ফাইনাল পরীক্ষা বা তোমার বোর্ড এক্সাম ঠিক কেমন হতে চলেছে। তো এই ছিল তোমাদের জন্য আপডেট। আজকের মতো এখানেই শেষ করছি। গুরুত্বপূর্ণ এরকমই আপডেটের সঙ্গে পরবর্তীতে খুব তাড়াতাড়ি চলে আসছি।